হ্যাঁ, আজ কেন্দ্রীয় সরকার এসআই করেছে। আপনারা জানেন মহারাষ্ট্রে পঁয়তাল্লিশ লক্ষ ভোটের নাম বাদ দিয়েছিল, বিহারেও বাদ দিয়েছে, দিল্লিতেও বাদ দিয়েছে। ভেবেছে পশ্চিম বাংলায় বাদ দেবো, কিন্তু পশ্চিম বাংলায় বাদ দিতে পারবে না। আমাদের পশ্চিম বাংলার মাটিতে আমাদের জন্ম, এটা আমাদের জন্মভূমি। আমাদের এই জন্মভূমি থেকে কারো তাড়াবার ক্ষমতা নাই। আমরা এই মাটিতেই জন্মিয়েছি, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনাদের সঙ্গে মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জি আছে। যতই বিজেপি জুজুর ভয় দেখাক, আমাদেরকে নিয়ে এসআইআর করে আমাদেরকে নিয়ে দমাতে পারবে না, আমাদেরকে নিয়ে এনআরসি করে দমাবার ক্ষমতা বিজেপি সরকারের নাই। তাই সবাইকে বলছি, এখানকার যারা অঞ্চল কমিটির লোক আছেন, যারা এই অঞ্চলের ভালো কাজ করছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাই। দেহু কিন্তু এই দুর্গাপুর এবং খয়রাসুল পাঁচ বছর ধরে সমানে সে লড়াই করছে, মানুষের সুখে দুঃখে থাকে। আজকের রফিকুল কনভেনার হয়েছে, তরুণ হয়েছে কনভেনার, সুন্দর কাজ করছে। আছেন আরো পেনাকি আছে, তিনিও মেম্বার আছেন। সবাইকে আমি ধন্যবাদ জানাই। মনমোহন আছে। এই অঞ্চলের মানুষদের বলছি, কোনো চিন্তা করবেন না, আপনারা ভালো কাজ করুন। হেতমপুরের ছোট্ট একটা গোলমাল আছে, উপ- হ্যাঁ, প্রধান উপপ্রধান আছে, সবাইকে আমি ডেকে নেব খুব শীঘ্রই। আর এই পাঁচজন কনভেনারকে ডেকে নিয়ে, মেম্বারকে ডেকে নিয়ে হেতমপুরের সমস্যাটা আমি মেরে দেবো। গ্রুপবাজি করলে, দূরে থাকলে দলের ক্ষতি হবে, আপনার আমার ক্ষতি হবে, সাধারণ মানুষ আসবে, এটা করা যাবে না। সবাইকে একসঙ্গে চলতে হবে। এই সময় যদি আমরা একসঙ্গে না চলি, আমাদেরই ক্ষতি হয়ে যাবে। তাই বন্ধু, হেতমপুর মানুষকে বলছি, চিন্তা করবেন না, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি আছে, কেউ ভোট থেকে বাদ যাবেন না। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।